আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে দেখতেই পারছেন আপনাদের জন্য কিন্তু রয়েছে বাংলাদেশের সবচেয়ে বেশি বেস্ট সেলিং একটি প্রোডাক্ট প্যাটেল জয়পুরের মধ্যে। প্রাইস থাকবে খুবই খুবই রিজনেবল প্রাইস। 16 ডিসেম্বর উপলক্ষে কিন্তু আজকে আপনাদেরকে আমরা এতগুলো ডিজাইন, এখানে প্রায় রয়েছে আপনার 15 উপরে ডিজাইন, 15 উপরে কালার। আমার ব্যাক সাইডে যতগুলো কালেকশন দেখেন সবগুলো কিন্তু আপনার প্যাটেল জয়পুরের ডিজাইন। দেখেন এতগুলো সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলা থেকে যে কোনো প্রান্তে। দেখছেন প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন আপনি নির্দিষ্ট করে চারটি করে কালার করা থাকবে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশন নিতে হবে। দেখেন প্রতিটা ডিজাইন আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার করে সেট করা থাকবে। এগুলো কিন্তু আপনি সেট বাই সেট ধরে প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলা থেকে যে কোনো প্রান্তে। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো কতটা বর্তমান সবচেয়ে বেশি ভাইরাল, সবচেয়ে বেশি ইউনিক, সবচেয়ে বেশি ইউনিক ডিজাইনগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে। দেখেন প্রথম যে ডিজাইনটা মরিচা ডিজাইন, খুবই প্রিমিয়াম লেভেলের কাপড় থাকবে, 100% কটন ফেব্রিকের মধ্যে থাকবে। আলহামদুলিল্লাহ 100% কটন ফেব্রিকের মধ্যে থাকবে। সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণরূপে একটি প্রিন্টের একটি সালোয়ার, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে থাকবে, খুবই ইউনিক প্যাটার্নের। কাপড়টা কিন্তু সবার জন্য হয়ে যাবে, যত হিলেও আলহামদুলিল্লাহ সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। খুবই চমৎকার। দেখেন ওনাটা খুবই বড়, আপনার আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনুপাতে আপনার খুবই সুন্দর একটি জামা দেওয়া আছে, খুবই সুন্দর একটি ওনা। দেখেন ওনার সাইজটা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামার জন্য। যারা রেগুলার রাফ জন্য বেস্ট কিছু চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা। দেখেন প্রতিটা ডিজাইন আপনি নির্দিষ্ট করে চারটি করে কালার থাকবে, প্রতিটা ডিজাইন আপনি 4 পিস সেট বাই সেট ধরে মিনিমাম আপনি 10-12 পিস পরে কিন্তু আপনার বিজনেসটাকে আপনি শুরু করতে পারেন। পরবর্তী যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলো দেখেন ভাই, কালারগুলো দেখেন খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইনগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ আজকে ডিজাইনগুলো থাকছে খুবই ইউনিক প্যাটার্নের, খুবই চমৎকার। দেখেন জামাটা প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ। যারা আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে পেতে পারেন সবার আগে এত সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনি পেতে পারেন। দেখেন খুবই চমৎকার। দেখেন ওনাটা আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনুপাতে আমরা কিন্তু 100% অ্যাকুরেট দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমরা ভাই কথা নয় কাজে বিশ্বাসী। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ রেট যতই হোক না কেন, যত রিজনেবল প্রাইস হোক না কেন, যত দামি হোক না কেন, আমরা কিন্তু কাপড়ের মধ্যে কোনো কম্প্রোমাইজ করি না। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা গেটে থেকে প্রিন্টিং এর কাপড়ের কাটিং এবং কাপড়ের প্রত্যেকটা সেক্টর আলহামদুলিল্লাহ আমরা নিজেরা পর্যায়ক্রমে করে থাকি। এই জন্য আপনি যদি মাদার হোলসেলার থেকে বিজনেস করতে চান আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আপনারা সরাসরি বান্টি বাজার এসে আমাদের যে কন্ট্যাক্টটা দেওয়ার নাম্বারটা থাকবে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এত সুন্দর সব প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। দেখেন এই ডিজাইন থাকবে চারটা ডিজাইনের, সেম কালার থাকবে কিন্তু চারটা ডিজাইন থাকবে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকবে, খুবই চমৎকার। যারা আসতে পারবেন তাদের জন্য কিন্তু আমাদের শোরুমে আসার আবেদন রইল, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনারা আস্থা বিশ্বাস ভরসাতে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে আপনারা এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা সম্পূর্ণভাবে কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, কালারগুলো দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে, খুবই চমৎকার। দেখেন সালোয়ারটা জামাটা যে ফেব্রিকের মধ্যে থাকবে সালোয়ারটা সেম ফেব্রিকের মধ্যে থাকবে, কারণ এই জন্য আপনার সালোয়ার কাপড়টা খুবই চমৎকার থাকবে। দেখেন ওড়নাটা সবচেয়ে বেশি এই ডিজাইনটা আপনারা কিন্তু চিনে নি, কারণ এই ডিজাইনটা আপনার সবচেয়ে বেশি ভাইরাল ডিজাইন। যারা এখনো মানে যারা সেল করতে পারছেন না তারা কিন্তু এই কালেকশন নিয়ে আপনার স্যাম্পল হিসেবে মিনিমাম বেশি না ভাই 10-12 পিস প্রোডাক্ট নেন, আলহামদুলিল্লাহ আপনি কিন্তু আপনার দোকানকে পুনরুজ্জীবিত করতে পারবেন, কারণ এই কালেকশনে কিন্তু খুবই চাহিদা রয়েছে। দেখেন ডিজাইনটা দেখেন ওনাটা খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা এগুলো মিনিমাম 4 পিস সেট বাই সেট ধরে আপনার মিনিমাম আপনার 10-12 প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেসটাকে শুরু করতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনে আপনি নির্দিষ্ট করে আপনার 4টি করে কালার করা থাকবে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে প্রতিটা ডিজাইন থেকে আপনি 4 পিস করে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন খুবই চমৎকার। দেখেন এটা আপনার সানফ্লাওয়ার ডিজাইনের মধ্যে সবচেয়ে বেশি ইউনিক, সবচেয়ে বেশি ভাইরাল যে ডিজাইন ছিল সানফ্লাওয়ার, সবার মিষ্টি মিষ্টি আপুদের জন্য কিন্তু এটা একটি দুর্বলতা রয়েছে আপনার সানফ্লাওয়ারের মধ্যে। কারণ এই জন্য আমরা কিন্তু দামি বলেন কম দামি বলেন সবটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আমরা এগুলো এই ডিজাইনটা করেছি। দেখেন খুবই চমৎকার। দেখেন জামাটা খুবই অ্যাট্রাকটিভ ফুল ডিজাইন থাকবে জামার মধ্যে, খুবই চমৎকার। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন সালোয়ার প্রিন্টটা খুবই চমৎকার লেভেলের আপনার ইউনিক ডিজাইনটা থাকবে, খুবই আকর্ষণীয়। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আজকে কিন্তু থাকছে আপনাদের জন্য ধামাকা একটি অফার থাকবে, প্রাইস থাকবে খুবই খুবই চিপ রেট, খুবই রিজনেবল প্রাইস। দেখেন ওনাটা আলহামদুলিল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, ওনার কত সুন্দর একটি সানফ্লাওয়ার মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম লেভেলের ওনা থাকবে, খুবই সুন্দর ডিজাইন। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে ভাই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। যদি আপনি দেরি করেন দেখা যাবে আপনার পাশের বাড়ি পাশের দোকানদার বা আপনার পাশের বাসার আপু এই কালেকশনগুলো নিয়ে সেল করতে পারছে। এই ডিজাইনগুলো কিন্তু আমরা আপনারা কিন্তু জানেন আমরা একটা ডিজাইন দ্বিতীয়বার আনি না। এই জন্য আপনি কিন্তু ভিডিওটা টেনে দেখবেন না, ভিডিওটা আপনি সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনটা আপনি আপনার স্টকের জন্য আপনি নিতে পারেন। কারণ এই কালেকশন ভাই কালেকশন যদি আপনি রাখেন অবশ্যই সেল হবে। আপনি ভাই যদি নতুনত্ব না রাখেন আপনার কিন্তু কাস্টমার এমনিতে হারিয়ে যাবে, ঠিক আছে? আপনি কিন্তু নতুনত্ব, আপনারা কিন্তু জানেন আমরা কিন্তু কখন কি নতুনত্ব রয়েছে সবকিছু কিন্তু আমরা নতুনত্বের সমাহার নিয়ে কিন্তু আপনাদেরকে আমরা প্রতিনিয়ত Bhuiyan Fashion থেকে আপডেট দিয়ে থাকি। দেখেন প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, প্রতিটা কালার থাকবে খুবই আকর্ষণীয়। এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন প্রতিটা জামার ডিজাইন কালার থাকবে খুবই চমৎকার। দেখেন ওনারটা কতটা সুন্দর, কোয়ালিটি অনুপাতে 100% কাপড়টা থাকবে অ্যাকুরেট, 100% কটন ফেব্রিক থাকবে, 100% রং কস গ্যারান্টি। আর কি লাগবে আপনার রঙের গ্যারান্টি দিতেছি আমরা, ঠিক আছে? ওনার মধ্যে যে ডিজাইনটা রয়েছে আপনার চারটা সেট না, সেটের যে ডিজাইনগুলো রয়েছে প্রতিটা ওনার সাথে কিন্তু প্রতিটা ডিজাইনগুলো কিন্তু রয়েছে। আপনারা কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আপনারা কিন্তু প্রোডাক্টটা সিলেকশন করবেন ভিডিও থেকে, তারপর আপনারা ভিডিও কলের মধ্যে দেখে নেবেন যে আপনি যে প্রোডাক্টটা আপনি অর্ডার করেছেন সেটা কি আপনাকে অ্যাকুরেটভাবে দেওয়া হয়েছে কিনা। দেখেন আমাদের অর্ডার করতে আপনার শর্ত প্রযোজ্য হলো সর্বপ্রথম আপনাকে 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে?
তারপর আপনি আপনার যে মূল অ্যামাউন্ট হবে, দেখেন ধরেন সাপোজ আপনার 5000 টাকা বিল হয়েছে, 5000 থেকে আমরা মাইনাস 500 টাকা মাইনাস করে দিই, 4500 টাকা কিন্তু আমরা কন্ডিশনে মালটা পাঠিয়ে দেবো। দেখেন আমরা শুধুমাত্র সুন্দরবন, করতোয়া, এসে এইসব কুরিয়ার আমরা কিন্তু পার্সেল বুকিং করে থাকি, আমরা কিন্তু কোনো হোম ডেলিভারি প্রোডাক্ট দিই না। আলহামদুলিল্লাহ দেখেন প্রতিটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন ভাই কতটা সুন্দর ডিজাইন থাকবে, কত সুন্দর কালার। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন এটা হলো সালোয়ার কাপড়টা থাকবে, সালোয়ার কাপড়টা থাকবে, জামা যে ফেব্রিক থাকবে সালোয়ারটা সেম ফেব্রিক থাকবে। দেখেন খুবই চমৎকার ডিজাইন থাকবে, সালোয়ারটা খুবই আকর্ষণীয়। দেখেন প্রিন্টটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, এত সুন্দর সুন্দর অ্যাট্রাকটিভ ডিজাইন কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আমার প্রিয় Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন ওনাটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, একেবারে পরিপূর্ণ একটি সুন্নতির নামাজি ওনা থাকবে। দেখেন খুবই আকর্ষণীয়, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইনগুলো, যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ প্রতিটা ডিজাইন প্রতিটা কালার ছিল খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। দেখেন প্রতিটা ডিজাইন আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার করে সেট করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন আরেকটা ডিজাইন খুবই চমৎকার, বল বল প্রিন্টের মধ্যে খুবই আকর্ষণীয়, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইনগুলো শুধুমাত্র আপনাকে দিয়ে দিব Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস মধ্যে। কারণ আজকে আমরা ভাই আপনারা কিন্তু জানেন, আপনাদেরকে আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা কালেকশনের উপর আপনার হরেক রকমের ডিজাইন, হরেক রকমের কালার দিয়ে থাকি। এই ডিজাইনগুলো ভাই একটা কারখানা বলেন বা একটা বড় শোরুম বলেন দেওয়া সম্ভব না। এই জন্য আপনারা সরাসরি আসুন, আমাদের শোরুম দেখুন, যাচাই বাছাই করুন, প্রত্যেকটা আপনি কালেকশন দেখুন, যাচাই বাছাই করুন, তারপরে আপনি প্রোডাক্ট কিনুন। কারণ আপনি যদি প্রোডাক্ট কিনে জিততে পারেন অবশ্যই আপনি বিজনেস করে লাভবান হতে পারেন। এই জন্য আপনি প্রোডাক্ট কেনার আগে যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট কিনুন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কথায় নয় সততায় বিশ্বাসী, কারণ আপনি আমাদের সাথে বিজনেস শুরু করতে পারেন। কারণ আমাদের শোরুমের মধ্যে প্রায় 100 ওভার কালেকশন রয়েছে। একটা ছাদের নিচে আমাদের রয়েছে জর্জেট সুতি বলেন, আমাদের 450 থেকে নিয়ে 2700 পর্যন্ত আমাদের 20 টাকা 50 টাকা ডিফারেন্সে আমাদের কিন্তু মাল রয়েছে। আমাদের শুধু যে ভাই কালামকারী জয়পুর এইসব না, আমাদের কিন্তু সব ধরনের প্রোডাক্ট রয়েছে, শীতের শাল বলেন সব ধরনের প্রোডাক্ট রয়েছে। আপনারা আমাদের শোরুমে আসুন এবং এত সুন্দর প্রোডাক্টগুলো দেখে তারপর কিনুন। কারণ ভাই প্রোডাক্ট সবার কাছেই রয়েছে, আপনি প্রোডাক্টের কালেকশনে যদি আপনার কোয়ালিটিটা বুঝতে হবে। দেখেন প্রতিটা ডিজাইন, পরবর্তী আরেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার একটি লেভেলের ডিজাইন থাকবে, খুবই আকর্ষণীয়। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। ভাই এই ডিজাইনটা কি বলবো ভাই, সালোয়ার প্রিন্টটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ। দেখেন জামাটা কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, জামাটা কতটা অ্যাট্রাকটিভ একটি ডিজাইন জামাতে থাকবে, খুবই চমৎকার। দেখেন সালোয়ার প্রিন্টটা যদি দেখাই, খুবই সুন্দর একটি সালোয়ার থাকবে সাথে। দেখেন সালোয়ার প্রিন্টটা কতটা ইউনিক প্যাটার্নের ডিজাইন, কতটা সুন্দর ডিজাইন। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম। কাপড়টা থাকবে অত্যন্ত 100% কটন ফেব্রিক থাকবে, অ্যাকুরেট কাপড় দেওয়া থাকবে, খুবই ইউনিক প্যাটার্নের কাপড়, খুবই চমৎকার। তবে কাপড়ে ভাই খুবই চমৎকার, খুবই আরামদায়ক এই কাপড়গুলো থাকবে। দেখেন ওড়নাটা আলহামদুলিল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, ওড়নাটা কত সুন্দর একটি কালার, একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামাজি ওড়না থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজন প্রাইসের মধ্যে। দেখেন প্রতিটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার সেট করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে।
আমি
দেখেন পরবর্তী আরেকটা ডিজাইন যদি দেখেন কতটা সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের সালোয়ার প্রিন্টের মধ্যে থাকবে।
দেখতে দিবে আমার তোর সমস্যা ওইখানে আমি দিলে বিক্রি
যাদের কাস্টমার আপনার কমের মধ্যে ভালো কিছু চায়, আপনার কাস্টমারকে যদি আপনি ভালো কিছু দিতে চান, আপনার কাস্টমারকে যদি আপনি উত্তম কিছু দিতে চান, তখন কিন্তু আপনি এই কালেকশন আপনার কাস্টমারকে দিতে পারেন।
কত দিতে
কারণ বলবো কি ভাই, এই কালেকশন আপনার খুবই চমৎকার, কারণ খুবই আকর্ষণীয় একটি ডিজাইন থাকবে।
200।
দেখেন ডিজাইনটা দেখেন ভাই, কালারটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার, কতটা অ্যাট্রাকটিভ ডিজাইন। দেখেন সালোয়ার প্রিন্টটা খুবই সুন্দর, জরি জরি প্রিন্টের মধ্যে খুবই অ্যাট্রাকটিভ একটা ডিজাইন।
বন্ধ 10 5।
আমাদের ভাই সব ধরনের কোয়ালিটি রয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন প্যাটেল জয়ের মধ্যে একটা শোরুমে এত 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 ডিজাইন, এত এত কালেকশন আমার মনে হয় না বাংলাদেশে অন্য কোথাও পাবেন আপনারা। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাকে প্রতিটা কোয়ালিটির 100% অ্যাকুরেট কোয়ালিটি দিয়ে থাকি। দেখেন প্রতিটা ডিজাইন আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার করা থাকবে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন পরবর্তী আরেকটা ডিজাইন যদি দেখেন খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ একটা ডিজাইন, খুবই আকর্ষণীয়। যার যে ডিজাইনে পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন, কারণ প্রতিটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার সেট করা থাকবে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে মিনিমাম আপনি 10-12 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। আপনার যে প্যাটেল জয়পুরি 10 পিস নিতে হবে এমন না বিষয়টা, আপনি এগুলো কিন্তু আমাদের 4 পিস সেট করা থাকে। আপনি এগুলো এই কোয়ালিটি আপনি 4 পিস নেন, বিভিন্ন কোয়ালিটি মিলে আপনি মিনিমাম 10-12 পিস প্রোডাক্ট নেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন এবং ভয় পাচ্ছেন, ভাই ভয় করার কিছু নাই, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু বহুত ফ্যাসিলিটি রয়েছে। আপনি আমাদের থেকে সেটিং প্রোডাক্ট নিয়েছেন বা আনসেটিং এর প্রোডাক্ট নিয়েছেন, আপনি সেল করতে পারছেন না, কোনো সমস্যা নেই। যে কোনো সময় আমরা কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে, আপনি এক্সচেঞ্জ করে ভিন্ন কোয়ালিটির মাল নিয়ে পরে আপনি বিজনেসটা শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই ভাই। আমাদের সময় নিয়ে কোনো নির্ধারণ করা নাই যে ভাই ও এই সময়ের মধ্যে আপনার প্রোডাক্টটা আপনার রিটার্ন করতে হবে, এরকম কোনো আমাদের সময় নির্ধারণ করা নেই। আপনারা যে কোনো সময় যে কোনো কোয়ালিটি আপনারা এক্সচেঞ্জ করতে পারেন, কারণ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজেরা বুঝতে পারব, এই জন্য আমরা এই ফেসিলিটি আপনাকে দিয়ে থাকি, ঠিক আছে? কারণ অনেক শোরুমে দেখবেন আপনার 3 মাস, 2 মাস, 1 মাস এরকম সময় দেওয়া থাকে। আমাদের আলহামদুলিল্লাহ এত কোনো সময় নির্ধারণ করে নেই, কারণ আলহামদুলিল্লাহ আপনি যখনই আমাদের যে কোয়ালিটি নেন না কেন, যখন আসবে তখনই আপনি প্রোডাক্টটা আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে, কত চমৎকার, কোন কালারটা দেখে কোন কালারটা দেখাবো, কারণ প্রতিটা ডিজাইন থাকবে জামার, প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার লেভেলের ডিজাইন থাকবে, প্রতিটা জামার প্রতিটা জামা থাকবে খুবই আকর্ষণীয়। দেখেন কালারগুলো দেখেন ভাই, ডিজাইনগুলো দেখেন জাস্ট অসাধারণ, কি বলবো ভাই। আলহামদুলিল্লাহ 100% কটন ফেব্রিক মধ্যে থাকবে এই কালেকশনগুলো, খুবই চমৎকার লেভেলের ডিজাইন থাকবে, খুবই আকর্ষণীয়। দেখেন জামাটা কতটা সুন্দর কি ডিজাইন থাকবে, জামাটা খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়, প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, যত হেলদি হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে খুবই চমৎকার। যারা গোল জামা বানাতে চান তারা কিন্তু এই কালেকশন নিতে পারেন, খুবই চমৎকার লেভেলের প্যাটেল জয়পুরি। এটা কিন্তু থাকবে কাশ্মীরি প্যাটেলের মধ্যে। আমাদের রয়েছে প্যাটেলের মধ্যে প্রায় 4টার মতো কোয়ালিটি রয়েছে। এটা কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে। দেখেন ওনাটা আলহামদুলিল্লাহ কাপড় অনুপাতে কোয়ালিটি অনুপাতে আপনার ওনারা থাকবে খুবই চমৎকার লেভেলে। প্রতিটা ডিজাইন আপনার নির্দিষ্ট করে 4টি করে কালার করা থাকবে। এগুলো কিন্তু আপনার 4 পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার, এটা দেখেন খুবই চমৎকার, ব্ল্যাক কালারের মধ্যে চারটা ডিজাইন করা থাকবে সেম কালারের মধ্যে, খুবই চমৎকার লেভেল। যারা আমাদের ভিডিওটা আপনার ফেসবুকে থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবে, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো BHUIYAN Bhuiyan space FASHION Bhuiyan Fashion. আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ভুইয়া ফ্যাশনকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে পারেন। আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু প্রতিনিয়ত প্রতিটা কোয়ালিটির উপরে যখন যেটা আপনার কাস্টমারের চাহিদা, যখন যেটা ভাইরাল, যখন যেটা প্রয়োজনীয় কাস্টমারের নিত্য নতুন, সেই কালেকশন কিন্তু আপনার প্রতিনিয়ত দিয়ে থাকি। এই জন্য আপনার প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কালেকশন পেতে আপনারা সবসময় ভুইয়া ফ্যাশনের সাথে থাকুন এবং ভুইয়া ফ্যাশন পেজকে লাইক করে দিয়ে সাথে থাকুন, তাহলেই আপনি পেতে পারেন সবার আগে এত সুন্দর কালেকশন আপডেটগুলো। দেখেন প্রতিটা ডিজাইনে আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলা থেকে। দেখেন আপনাদের জন্য কিন্তু শুধু প্যাটেল জয়পুরি বিষয়টা এমন না, আপনাদের জন্য রয়েছে জয়পুরের মধ্যে হরেক রকমের ডিজাইন, হরেক রকমের কালার। দেখেন প্রচুর প্রোডাক্ট আপনাদের জন্য মজুত করা আছে, ঠিক আছে? প্রচুর প্রোডাক্ট আপনার জন্য মজুত করা রয়েছে। আপনারা আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এবং আপনার শোরুমকে সাজাতে, আপনার শোরুমকে একটি সজ্জিত করতে যত ধরনের কোয়ালিটি লাগে সব ধরনের কোয়ালিটি কিন্তু আমরা ভুইয়া ফ্যাশন আপনাদের জন্য উপস্থিত রয়েছে। সো আপনি চলে আসুন আমাদের শোরুমে এবং এত সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে তারপর আপনি একটি সফল উদ্যোক্তা হন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।